রাজউকের প্ল্যান পাশ করা একটা জমি এবং এখানে আপনি যদি একটা শেয়ার কেনেন সেক্ষেত্রে শেয়ারটা রেজিস্ট্রি হয়ে যাবে খুব দ্রুত। পাশাপাশি এখানে বিল্ডিং এর কাজ হবে, প্ল্যান পাশের জন্য আপনাকে বছরের পর বছর ওয়েট করতে হবে না। যেখানে আছি এই লোকেশনটা খুবই দুর্দান্ত, যেটা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যেটা আছে মাতুয়াইল মেডিকেল, এবং মাতুয়াইল মেডিকেলের ঠিক উত্তর পাশে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে লাগানো চমৎকার একটা হাউজিং, এবং এই হাউজিং এর ভেতরেই দশ কাঠা ল্যান্ডের উপরে একটা বিল্ডিং হবে। এই লোকেশনটা কিন্তু খুবই সুন্দর, মূলত দক্ষিণ এবং পূর্ব পাশ এটার খোলা, তার মানে দুপাশেই রাস্তা আছে, একটা কর্নার প্লট, দক্ষিণমুখী একটা বিল্ডিং এখানে হবে। পেছনে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে স্বপ্নিল প্রপার্টিজ নামে যে প্রতিষ্ঠান রয়েছে তারা এখানে জয়েন্ট ভেঞ্চারে মূলত কাজটা করতেছে। কয়েকজন উদ্যোক্তা এখানে আছেন এবং স্বপ্নিল টাওয়ার নামে মূলত তাদের পাঁচ নম্বর টাওয়ার এখানে হবে। তাদের আরও চারটা প্রজেক্টের আগে তারা করেছেন, সেই প্রজেক্টগুলো চাইলে আপনারা তাদের সাথে কথা বলে দেখতে পারেন, ভিজিট করতে পারেন, এবং তারা খুবই বিশ্বস্ত, খুবই ট্রাস্টেড। আপনারা যারা এখানে চান একটা চমৎকার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই আজকের ভিডিওতে পুরোটা সময় আপনারা থাকবেন, তাহলে এ টু জেড ইনফরমেশন জানবেন। এখান থেকে আপনি মতিঝিল যাবেন খুবই কাছে, যেহেতু ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এখান থেকে জাস্ট দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, আপনি হেঁটে মেন রোডে যেতে পারবেন। এখান থেকে আপনি কুমিল্লা যাবেন, ফেনী যাবেন, নোয়াখালী যাবেন, চট্টগ্রাম যাবেন, সিলেট যাবেন, সেটাও কিন্তু খুব সহজে যেতে পারবেন, কারণ এখানে মেন রোড যেহেতু মহাসড়ক দিয়ে আপনি যে কোনো সময় যে কোনো দিকে মুভ করতে পারবেন। এটার আশেপাশে নামকরা স্কুল কলেজ রয়েছে, Shamsul Haque Khan school and college, Tamirul Millat Kamil মাদ্রাসা রয়েছে যেটা মহিলা মাদ্রাসা, যেহেতু মাতুয়াইল মেডিকেলের কথা বললাম, এরকম আরও নামকরা স্কুল কলেজ রয়েছে। তো পুরোটা সময় আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা বোঝানোর চেষ্টা করব, বলে দেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, কিভাবে শেয়ার বুকিং দিবেন, কত টাকা আপনার টোটাল খরচ হবে। তো বরাবরের মতো আমি রোহান আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। অনেক ভালো আছি ভাইয়া।
আচ্ছা, আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন, আমি পরিচয় করায় দিই, সেটা হচ্ছে আমরা কথা বলছি ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন ভাইয়ের সাথে, পাশাপাশি রয়েছেন স্বপ্নিল প্রপার্টিজের যিনি এমডি মাহফুজুর রহমান ভাই, আর আমাদের সঙ্গে পাশে আরো একজন রয়েছেন যিনিও এই প্রজেক্টের একজন উদ্যোক্তা, আব্দুল করিম ভুইয়া। ওকে আনোয়ার ভাই, আমি যদি আপনার কাছ থেকে একটু জিজ্ঞেস করি, আপনাদের জমির পরিমাণটা এখানে কতটুকু?
আমাদের এখন এখানে আছে দশ কাঠা, মানে পনেরো শতাংশ।
দশ কাঠা জমি। আচ্ছা, দশ কাঠা জমি, পনেরো শতাংশ।
জি,
এটা দক্ষিণমুখী কর্নার প্লট, তাই তো?
দক্ষিণমুখী কর্নার প্লট।
আচ্ছা, দক্ষিণমুখী কর্নার প্লট। সামনে রাস্তাটা কত ফিট আপনাদের দক্ষিণ দিকে?
আমাদের এটা অনুমোদিত আছে বারো ফিট, তার ভিতরে আমাদের প্রস্তাবিত আছে ষোলো ফিট।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনাদের যে জমি, এই জমিতে আপনার কততলা বিল্ডিং করবেন?
আমাদের প্ল্যান হলো আমাদের দশতলা বিল্ডিং করব।
আচ্ছা, বেসমেন্ট হবে তো নাকি?
বেসমেন্ট, একটা বেসমেন্ট আছে, আর উপরে একটা গ্রাউন্ড ফ্লোর আছে, তার উপরে হলো আমাদের না নয়টা ফ্লোর।
নয়টা ফ্লোর।
তা প্রতিটা প্রতিটা ফ্লোরে আমাদের ইউনিট হলো পাঁচটা করে, তার মানে আমার মোট পাঁচ নং পঁয়তাল্লিশটা পঁয়তাল্লিশটা ইউনিটে আমরা কাজ করব।
আচ্ছা, তার মানে হচ্ছে প্রত্যেক প্রত্যেকটা ফ্লোরে কয়টা করে ইউনিট? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, টোটাল পঁয়তাল্লিশটা।
ইয়েস
ওকে, এখন আপনাদের গ্রাউন্ড ফ্লোর আর বেসমেন্টে এই দুইটা জায়গায় আপনাদের পার্কিং, পার্কিং কি সবাই পাবে?
ইয়েস, পার্কিং কমন সবাই পাবে,
আচ্ছা, কমন ভাবে সবাই এখানে পার্কিং।
সবাই বসবাসী যারা থাকবেন এবং সবাই ইউজ করতে পারবে।
হুম হুম সবাই ইউজ করতে পারবে। ওকে,
এবং যেহেতু ওনার নামে রেজিস্ট্রি হচ্ছে, উনি জমিনের মালিক এবং উনি সেই পার্কিংটা ইউজ করতে পারবে।
হুম হুম ওকে। আর এই পাশ দিয়ে আপনাদের এন্ট্রি যে রাস্তাটা, এই রাস্তাটা কত ফিট?
এটাও আমাদের ষোলো ফিট একই।
ষোলো ফিট।
জি
আচ্ছা, এটাও কিন্তু একদম মেইন রাস্তা থেকে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ষোলো ফিট।
জি,
তো এখানে যেহেতু আপনাদের কর্নার প্লট, দক্ষিণমুখী কর্নার প্লট, এই পাশটা পূর্ব, পূর্ব এবং দক্ষিণ কর্নারে রাস্তা আছে।
কর্নার প্লট, পূর্ব দিক, পূর্ব দিকেও আমাদের রাস্তা আছে। ইয়েস, পূর্ব দিকেও আমাদের রাস্তা আছে, সেটাও আমাদের ঠিক বারো ফিট রাস্তা অনুমোদিত, আমরা ষোলো ফিট প্রস্তাবিত।
ওকে, আচ্ছা আচ্ছা, বুঝছি। তো এখানে আপনাদের যেহেতু স্বপ্নিল প্রপার্টিজ এবং স্বপ্নিল প্রপার্টিজের স্বপ্নিল টাওয়ার নামের যে প্রজেক্ট, এটা হচ্ছে পাঁচ নম্বর প্রজেক্ট আপনাদের। এর আগেও আপনারা প্রজেক্ট করেছেন।
ইয়েস, আমাদের পাঁচ নাম্বার প্লট, আমাদের আরও চারটে প্লট আমার ইয়ে কাজ চলতেছে, সেগুলো আমাদের রানিং অবস্থায় আছে আমাদের প্রজেক্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা, রানিং অবস্থায় আছে। ওকে, তো এখন একটু বলবেন এখানে আপনারা শেয়ার কত টাকা করে দিচ্ছেন, শেয়ার মূল্যটা?
জি, আমাদের এখন শেয়ার মূল্য হলো চোদ্দো লাখ পঞ্চাশ হাজার টাকা পার শেয়ার।
মাত্র পার শেয়ার।
ইয়েস ইয়েস, এটা জমিনের মূল্য।
আর এখানে জমির মূল্য, এই টাকাটা পরিশোধ করে দিলে জমি আপনারা তাকে রেজিস্ট্রি করে দেবেন।
ইয়েস, আমরা রেজিস্ট্রি করে দিচ্ছি।
আর কনস্ট্রাকশন খরচটা কেমন লাগতে পারে?
কনস্ট্রাকশন খরচে আপনার স্কোয়ার ফিট হিসাবে আমরা যদি ধরি, তাতে দেখা গেছে আমাদের দুই হাজার হইতে একুশশো টাকা খরচ হবে
দুই হাজার একুশশো টাকা করে পার স্কোয়ার ফিট হিসেবে খরচ হবে।
পার স্কোয়ার ফিটে আমাদের খরচ হবে,
তার মানে চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে টোটাল জমির মূল্য সহ।
আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। ইয়েস, জি, টোটাল জমি মূল্য সহ।
আচ্ছা, এখন এই যে যে খরচটা হচ্ছে, এই খরচের হিসাব নিকাশটা আপনারা কিভাবে রাখবেন?
জি, আমাদের হিসাব নিকাশটা এটা তো আমাদের অ্যাকাউন্টের মাধ্যমে হবেই। আর দ্বিতীয়টা হলো আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যতজন আমাদের এখানে পঁয়তাল্লিশ জন থাকতে চান, সেই পঁয়তাল্লিশ জন শেয়ার হোল্ডার সবাই দাঁড়া দাঁড়িয়ে পৌঁছে যাবে, হোয়াটসঅ্যাপে পৌঁছে যাবে। এবং আরও একটা ইয়ে থাকবে আমাদের হপস সফটওয়্যারের ভিতরে আমাদের একটা ওপেন থাকবে, সেটা অটো আপনার ডে বাই ডে ওনার কাছে খবর ইয়েটা চলে যাবে।
মানে শেয়ার হোল্ডার যারা আছেন তারা তারা সবার হিসাব নোটিফিকেশন চলে যাবে, তার হিসাবটা সে জানতে পারবে, দেখতে পারবে।
জি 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 জি, নোটিফিকেশন চলে যাবে, জানতে পারবে। হ্যাঁ, সে
তার মানে এখানে কোনো রকম কোনো কারসাজি হওয়ার কোনো সুযোগ নেই।
না, ডুপ্লিকেসি হওয়ার কোনো সুযোগ নাই।
তার মানে নিজের টাকায় নিজের বাড়ি করার যে ব্যাপারটা, কেউ যদি এখানে শেয়ার কেনে, আপনারা যেহেতু উদ্যোক্তা হিসেবে আছেন, সবাইকে একসাথে নিয়ে আপনারা বিল্ডিংটা করবেন।
জি জি জি,
আচ্ছা, অনেকে আছেন যারা কমিটমেন্ট ঠিক রাখতে পারে না, এরকম কমপ্লেন আসে, আপনারা কমিটমেন্ট ঠিক রাখতে পারবেন?
আমরা ইনশাল্লাহ আশা করি, যেহেতু আমি আমি একজন ইঞ্জিনিয়ার, সেই হিসাবে আমি আপনার কাছে কমিটমেন্ট দিতে পারি। সেটা হলো কাজ করার অভিজ্ঞতা আমাদের দীর্ঘদিন, তো সেই হিসাবে আমাদের কাজে কোনো রকম ফল্ট হবে না বলে আমার বিশ্বাস।
হুম হুম আচ্ছা,
তারপরেও সেফটি বা প্রায়োরিটি রেখে আমরা সেভাবে কাজগুলো করব। আর দ্বিতীয় নাম্বার হলো ওয়েদার কন্ডিশন বা আদার্স যদি কোনো রকম সমস্যা না হয়, তাহলে আমাদের কাজ বন্ধ হবে না, আমাদের কাজ চলতে থাকবে, নন স্টপ জি।
হুম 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 চলতে থাকবে। কতদিনে আপনারা হ্যান্ড ওভার দিতে পারবেন?
আমাদের একটা টার্গেট হলো আমরা দুই বছর ছয় মাসের ভিতরে আমরা বসবাসই করে দিব।
আচ্ছা আচ্ছা, মানে আড়াই বছরের মধ্যে আপনারা এটা বসবাসযোগ্য করে দেবেন, সবাই এখানে বসবাস করতে পারবে সেরকম একটা সিচুয়েশন তৈরি করে দেবেন।
জি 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 জি
আচ্ছা, এই এলাকায় তো আমি জানি যে অনেক নামি দামি স্কুল কলেজ আছে, মসজিদ মাদ্রাসা আছে, হাসপাতাল আছে।
জি জি
যেমন এখান এই প্রজেক্টের ঠিক সামনে আপনার যেহেতু ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, মহাসড়কের সাথে রয়েছে মাতুয়াইল মেডিকেল।
জি মেডিকেল কলেজ, জি মেডিকেল,
আচ্ছা, যেহেতু মাতৃসদন এবং মা ও শিশু হাসপাতাল যেটা খুবই নামকরা এলাকার মধ্যে, আপনার এই প্রজেক্টের কাছাকাছি রয়েছে Shamsul Haque Khan school and college, যেটাও খুবই নামকরা একটা স্কুল। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা রয়েছে, যেটা মহিলা মাদ্রাসা, সেটাও এটার কাছে।
জি জি
তার মানে এই এলাকায় যদি কেউ একটা শেয়ার কেনে তাহলে তার দেখা যায় যে বাচ্চা কাচ্চাদেরকে ভালো একটা স্কুল এবং ভালো একটা কলেজে পড়ানো অথবা মাদ্রাসায় পড়ানোর জন্য তার আসলে কোনো চিন্তা করতে হবে না,
না, বাড়তি কোনো টেনশন নিতে হবে না।
টেনশন নিতে হবে না। এবং আশেপাশে তো খেলার মাঠ রয়েছে, বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে, বিনোদনের জায়গা আছে।
জি
কেউ যদি ঢাকা শহরে মুভ করতে চায়, হানিফ ফ্লাইওভার দিয়ে এবং যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যেটা, এটা যেহেতু আসলে খুবই রিল্যাক্সের একটা রাস্তা, সহজেই সে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে মতিঝিল যেতে পারে।
জি ইয়েস, বাড়তেছে।
আবার এখান থেকে সে যদি ঢাকার বাইরে যেতে চায়, আমরা যদি বলি যে সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা, হ্যাঁ এই দিকটা তো খুবই কাছে, নারায়ণগঞ্জ খুবই কাছে, এখান দিয়ে সহজেই যাওয়া যায়, রাস্তা আছে, কাঁচপুর ব্রিজ হয়ে সরাসরি চলে গেল, ঠিক আছে।
জি না, নারায়ণগঞ্জ খুবই নিকটে। জি জি
তো এরকম একটা সুন্দর লোকেশনে কেউ যদি চায় একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের এই লোকেশনে আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যেহেতু জমি রেজিস্ট্রেশনটা দিয়ে দিচ্ছেন এখানে, জমির টাকাটা পরিশোধ করে দেওয়ার সাথে সাথে, তাই তো?
জি জি
আচ্ছা, কবে নাগাদ আপনার কাজ শুরু করবেন এই বিল্ডিং এর কাজ?
আমরা আমাদের প্ল্যানিং হলো যে আমাদের পঁয়তাল্লিশটা শেয়ার, পঁয়তাল্লিশটা শেয়ারের ভিতরে আমাদের অল্প কিছু শেয়ার আমাদের বাকি আছে। সেই শেয়ারগুলো যখন আমার পরিপূর্ণ হয়ে যাবে, আমার সাথে সাথে আমরা রেজিস্ট্রি দিয়ে দিব, যার যার জমি তার তার হয়ে যাবে।
হুম হুম
যখন নিজের জমি নিজের হয়ে যাবে, ওটার ভিতরে আমাদের প্ল্যানিং থাকবে যে আমরা যত দ্রুত সম্ভব, যেহেতু আমাদের এটা আমাদের প্ল্যান নেওয়া, হ্যাঁ, শুধু খালি ডিজাইনটা বাকি আছে, শুধু ডিজাইনটা করব আর আমাদের কাজ ধরবো।
হুম হুম জি,
তাতে দেখা গেছে এক হতে দেড় মাসের সময় থাকবে, এক হতে দেড় মাসের ভিতরে আমরা কাজটা ধরতে পারতেছি এবং সেখানে আমরা আমাদের কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, হুম, ওকে ওকে। তার মানে হ্যান্ড ওভারটা কতদিনে দিতে পারবেন?
হ্যান্ড ওভারে আমাদের টার্গেট হলো যে আমরা আপনার আড়াই বছরের ভিতরে, দুই দুই বছর ছয় মাস দিবে আমরা বসবাসই করে দিব ইনশাল্লাহ।
আড়াই বছর। আচ্ছা আচ্ছা, বসবাসযোগ্য করে দেবেন। একদম রুফটপে কি প্ল্যান আপনাদের?
রুফটপে আমাদের প্ল্যানিং হলো যে আমরা একটা গার্ডেন একটা ইয়ে রাখবো, গ্রিন গার্ডেন থাকবে, তার ভিতরে আমাদের নামাজের জায়গা থাকবে, এরপরে ওপেন স্পেসে বাচ্চারা খেলাধুলা করার জন্য একটা খোলা কমিউনিটি হল হল থাকবে, কমিউনিটি হল থাকবে এবং রাত্রে মানে সন্ধ্যাকালীন সময়ে অনেকে একটু সারাদিন একটু রিল্যাক্সে বসার জন্য একটু সিট দরকার, কথা বলা দরকার, একটু রিল্যাক্সে আরামায়েশ দরকার, সেখানে খোলা মুক্ত আকাশে বসার দরকার, সেখানে বসার সুযোগ আছে আমাদের।
হুম, একটা কমিউনিটি হলও তো থাকে আসলে। হুম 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 সুযোগ থাকবে।
জি
ওকে, সুন্দর। তো আনোয়ার ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের দর্শকদেরকে আমরা যতটুকু ইনফরমেশন দিলাম, যদি আরও বেশি কোনো ইনফরমেশন আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, এসে কথা বলবেন, বিস্তারিত লোকেশানে এসে আগে জমি দেখবেন, কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন। আপনি যদি বিশ্বাস পান, যেহেতু তারা একটা বিশ্বস্ততা সাথে তারা কাজ করবে, তারা কমিটমেন্ট করছেন এবং তাদের যেহেতু আগেও প্রজেক্ট রয়েছে, আপনার সেগুলো চাইলে ভিজিট করতে পারেন। সব কিছু মিলে যদি আপনার মনে হয় যে ব্যাটে বলে লেগে গেছে, আপনি অবশ্যই এখানে একটা শেয়ার বুকিং দিবেন। ওকে
আলহামদুলিল্লাহ, শিওর আমরা চেষ্টা করব আপনাদের কমিটমেন্ট রক্ষা করার জন্য।
ওকে তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।